বন্ধুরা, তোমাদের তো জানানোই হয়নি, আমাদের বাড়িতে এসেছিল কদিন আগে অতিথি। তো কারা এসেছিল চলো তোমাদেরকে বলি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। Welcome to our channel housewife Puja. তো এই যে আমি যার সাথে কথা বলছি ইনি হচ্ছেন আমার দাদু। তো কিরকম দাদু চলো তোমাদেরকে বলি। এই যে আমার শাশুড়ি মা এখানে দেখো কি করছে, এখানে ইনি সবজি কাটছে, এখানে গাজর বিট কেটে রেখেছে, পেঁয়াজ কোচাচ্ছে। তো এখানে রান্না বান্নার পর্ব চলছে, দেখতেই পাচ্ছ দু সাইডে দুজন রান্না করছে। তো কারা এসেছিল চলো তোমাদেরকে বলি। তো এখানে যে দাদুটাকে দেখতে পেলে উনি হচ্ছেন আমার শাশুড়ির জেঠু, মানে নিজের জেঠু। আর যে পাশে যে ছেলেটা দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন ওই জেঠুর নাতি, মানে আমার শাশুড়ির হচ্ছে জ্যাঠতো বোন, এই যে মাসিমণি ওনার ছেলে। তো দুইজনে দেখো মা ছেলে এখানে রান্না করছে, একজন রান্না করছে মাটন আর একজন রান্না করছে ফিশ ফ্রাই এগুলো। তারপরে আর কি মাছের ঝোল করা হবে। তো আমি একটু ইংলিশ বলে ফেললাম, কিছু মনে করো না। তো যাই হোক, মাছ ভাজাগুলো দেখো খুব সুন্দর করে মাসিমণি করে ফেলেছে। তো এখানে রান্না বান্না হচ্ছে। আর ওইদিকে তো দেখতেই পেলে দাদুকে একটা মাছ ভাজা দিয়ে আসা হয়েছে, দাদু ওটা নিয়ে বসেই আছে। আর এদিকে দেখো ভাই এখানে মাংস রান্না করছে। আর ছেলে মানুষ কি করবে, তবুও কাঠের জালে খুব সুন্দর করেই রান্না করছিল, দেখতেই পাচ্ছ। ওরা তো আর কি ওদের বাড়ি হচ্ছে কলকাতাতে থাকে ওরা। তো এখানে দেখো ভাই এখানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে। আর একটু আগে দেখলেই তোমরা ও খুব সুন্দর করে আলুগুলো ভেজেছে। অত সুন্দর করে আলু ভাজতে তো আমিও পারি না। তো যাই হোক, ও ওখানে রান্না করতে থাকুক। আর এদিকে দেখো দাদু বসে আছে, আর এদিকে আমার বনু, তারপরে এই যে জবারানি সবাই বসে আছে এখানে। আর এই যে এখানে দেখো টেবিলের পর কটা আখ রাখা হয়েছিল। আর এই যে আমাদের ক্যাডবেরি রানী বলছে কখন যে রান্না হবে, কখন যে আমাকে খেতে দেবে কি জানি, বাপু একটু ঘুমিয়ে নি। তো দেখো ওখানে শুয়েই আছে চুপচাপ করে, দেখতে পাচ্ছ কি সুন্দর করে। তো এই ভিডিওগুলো বন্ধুরা অনেক দিন আগের। তো বাড়িতে অতিথি এসেছিল, অনেক রকমের ভালো মন্দ রান্নাও হয়েছিল। তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে শাক, এখানে মাছের মাথা দিয়ে, তারপরে মাছটা দিয়ে এখানে লাউ, তারপরে 4-5 রকমের সবজি দিয়ে এখানে লাউ শাক করা হয়েছে, এটা আমিই করেছিলাম। তারপরে এখানে রুই মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে করা হয়েছিল, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব ভালো হয়েছিল। আর এই শাকটা আমি করেছিলাম, মাছের ঝোলটা মাসিমণি করেছিল। আর এই যে তার সাথে ডাল আছে এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটাও মাসিমণি করেছিল। আর এদিকে দেখো ভাই মাটনটা রান্না করছে, দেখতেই পাচ্ছ। আর তার পাশে মাসিমণি রান্না করছে হচ্ছে মাছের ঝোল। আর এদিকে ক্যাডবেরি ওইখান থেকে ঘুম থেকে উঠে দেখো এখানে চলে এসেছে, টেবিলের নিচে অপেক্ষা করছে কখন খাওয়া দাওয়া হবে আর কখন আর কি সবাই খেতে দেবে, এটাই ভাবছে ও মনে মনে, আজকে মনে হয় না খেয়ে থাকতে হবে। আর এইদিকে দেখো আর একজন চলে এসেছে, ওর নাম হচ্ছে হ্যাপি। তোমাদের তো আগের ভিডিওতে বলেছিলাম ওকে আমি টিম টিম বলি, কিন্তু ওর যে মালিক মানে ওই বনুটা ওকে হ্যাপি বলেই ডাকে। আর এদিকে দেখো দাদু মাছ ভাজাটা খেতেই পাচ্ছে না, বসে আছে, কারণ মাছ ভাজাটা হচ্ছে গরম ছিল প্রচুর, দেখতেই পাচ্ছ উনুনে গরম গরম মাছ ভাজা হচ্ছে, সেখান থেকে দাদুকে একটা মাছ এনে দেওয়া হয়েছে। দাদু ওটা নিয়ে বসেই আছে আর ভাবছে কখন ঠান্ডা হবে আর কখন খাবো। আর এদিকে জবারানি দেখতেই পাচ্ছ দোল খেতেই ব্যস্ত। তো এদিকে আমরা সবাই বসে বসে গল্প করছিলাম, আর তারপর দাদুর সাথে কটা রিলস video করেছি, তো তোমরা সেগুলো নিশ্চয়ই দেখে নিয়েছো আমার ইনস্টাগ্রামে আর শর্ট video তেও ছেড়েছি YouTube এ, না দেখলে পরে অবশ্যই গিয়ে দেখে নাও। আর তারপরে দেখো আবার এখানে আমি রান্নার এখানে চলে এসেছি। তো দেখো মাছগুলো ভাজার পর মাসি এখন হচ্ছে মাছটাকে রান্না করবে, তো সেই জন্য মশলাটা এখানে কষিয়ে নিয়েছে। তো এখানে মাছগুলো সর্ষে বাটা করে রান্না করা হচ্ছিল। তো আর সাইডে দেখো মাংসটা হচ্ছে, তোমরা তো জানো মাটন রান্না করতে একটু টাইম লাগে। তারপরে এখানে উনুনে কাঠের জালে রান্না করছে, তো এখানে আস্তে আস্তে রান্না করতে থাকুক। এদিকে দেখো মাসিমণি মাছের ঝোলের মধ্যে মাছগুলো এখন দিয়ে দিচ্ছে। আর মাছের ঝোলটা বন্ধুরা সত্যি বলছি এত সুন্দর হয়েছিল খেতে, খুবই টেস্টি হয়েছিল। আর তোমরা দেখলেই বুঝতে পারবে দেখতে কতটা সুন্দর, দেখেই মন ভরে যাবে। তো এখানে মাছগুলো দিয়ে দেওয়ার পর দেখো মাসি এখন একটু ফুটতে দেবে। আর আমাকে বলেছিল ধনেপাতা নিয়ে আসতে, তো ধনেপাতা আনতে গিয়ে দেখি এখানে ফুল হয়ে গেছে, তবুও আমি কটা নিয়ে এসেছিলাম। তো দেখো এখানে ধনে পাতাগুলো মাসিমণি এখন তরকারিতে দিয়ে দিয়েছে একটুখানি আর কি কেটে কোনো রকমে বটি দিয়ে, কারণ ফুল হয়ে গেছিলো তো তাই জন্য আর কি বেছে বেছে একটু দিয়েছে। তো এখন ধনে পাতাটা দেওয়ার পর মাছের ঝোলটা আর একটু ফুটতে থাকুক। তো আমি আবার চলে আসলাম এখানে। তো এখানে দেখো ক্যাডবেরি বলছে এরা শুধু একা একা খাচ্ছে, আমাকে কেন দিচ্ছে না। দাদু দেখো মাছ ভাজাটা খেয়ে নিয়েছে কারণ ঠান্ডা হয়ে গেছে। আর ওনার পায়ের ধারে ক্যাডবেরি, তারপরে ওই যে হ্যাপি বসে আছে। ওরা ভাবছে আমাদেরকে একটু কখন দেবে খেতে, এরা কে জানে এত কিছু রান্না করছে, নাকের মধ্যে গন্ধ আসছে কিন্তু খেতেই দিচ্ছে না। আর এইদিকে দেখো জবারানি কি যেন একটা বক বক করছিল জানি না। তারপরে মাছের ঝালটা দেখি এসে হয়ে গেছে। আর বলেছিলাম না খুব সুন্দর হয়েছিল দেখতে আর খেতেও। তো দেখো বন্ধুরা দেখেই মন ভরে যাচ্ছে, আর খেতেও তো খুবই হয়েছিল ভালো। তো এইদিকে দেখো আমি আবার চলে আসলাম এখানে সবার সাথে গল্প করতে। আর জবারানি তো দোলনা ছাড়ছেই না। আর এদিকে দেখো ইনি যে মাঝে মধ্যে আমাকে ভয় পাইয়ে দেয়, কি আর বলবো, কিভাবে যে শুয়ে থাকে দেখো। খাওয়া দাওয়ার পর ও ওইভাবে শুয়ে পড়েছিল আজকে, তো মানে কি বলবো ভীষণ অনেক কিছু রান্নাবান্না হয়েছিল, তো ওদের খাওয়া দাওয়া ভালোই হয়েছে। তারপরে দেখো টেনে ঘুম দিচ্ছে। আর এদিকে এখন আমরা যাচ্ছি ঘুরতে মাঠে। তো আমাদের বাড়ির সাইডে মাঠে একটা চেরিগান্ধা আর কি মাঠ ছিল, তো মাসি আর এই যে মেসো সবাইকে নিয়ে জবা, তারপরে আমরা সবাই যাচ্ছিলাম মাঠটাতে ঘুরতে আর কি ফুল গাছগুলো দেখাতে। তো মাসিমণিরা কলকাতাতে থাকে, তো ওইদিকে তো তোমরা জানোই মাঠঘাট একটু কমই আছে। তো এখানে আমরা সেই জন্য সবাই একটু ঘুরে বেড়াচ্ছিলাম মাঠঘাট দেখতে। আর গ্রামের পরিবেশ তো আমার তো প্রচুর ভালো লাগে, আমরা গ্রামে থাকি, তো তোমাদের কার কার গ্রামের পরিবেশ ভালো লাগে অবশ্যই জানিও। তারপরে আমরা রাতে এসেছিলাম এখানে, এই যে জলেশ্বর মন্দির আমাদের এখানে।
তো সেই জলেশ্বরে, জলেশ্বর মন্দিরে বাবা ভোলানাথের দর্শন করতে এসেছিলাম, কিন্তু তখন প্রচুর রাত হয়ে গেছিলো, 10টা বেজে গেছিলো, তাই জন্য লোকজন দেখতেই পাচ্ছ নেই বললেই চলে, দু একজন ছিল। আর এদিকে মন্দিরের দরজাও বন্ধ হয়ে গেছে, তবুও আমরা চারপাশটা ঘুরে দেখলাম, মন্দিরটা খুবই সুন্দর। তোমরা যারা জলেশ্বর, গাইঘাটা, ঠাকুরনগর আশেপাশে থাকো তারা অবশ্যই ঘুরে ঘুরে এসো। আর নিশ্চয়ই গেছো, আমি তবুও বলছি যারা যাওনি তারা অবশ্যই যেও। আর আমরা গেছিলাম মহাশিবরাত্রির 7-8 দিন আগে। তো তখন এদিকে দেখো মহাশিবরাত্রির জন্য প্যান্ডেল ট্যান্ডেল করে রেডি করছিল, চারিদিকে মানে মন্দিরটা সাজিয়ে তুলছিল ফুল টুল দিয়ে। তো রাতের বেলা অতটা ভালো করে দেখাতে পারিনি তোমাদেরকে, কারণ দেখতেই পাচ্ছ চারিদিকে অন্ধকার আর মন্দিরের ওই যে গর্ভগৃহ বন্ধ আছে। তো সকালের দিকে পুজো টুজো হয়। তো আমরা এখানে বাবা ভোলানাথের আর কি বাইরে থেকেই নমস্কার টমস্কার দিয়ে নিলাম। তারপরে আমরা চারপাশটা ঘুরে ফিরে দেখছিলাম। আর এখানে এত ভালো লাগে, এই নিয়ে আমি 2-3 বার গেছি, আমার তো প্রচুর ভালো লাগে। এখানটায় গেলেই মনটা কেমন যেন একটু শান্তি শান্তি লাগে। তারপরে এই যে নন্দী মহারাজের এখানে চলে আসলাম, দেখতেই পাচ্ছ নন্দী মহারাজে। তোমরা কি জানো নন্দী মহারাজের কানে কানে তোমরা যা বলবে সেটা নাকি সফল হয়ে যায়। তো আমি তো আর অত দূর কি করবো বলতে পারিনি, তো আমি ধারে গিয়ে কাছ থেকে বললাম, কারণ কানের ওখানটা আমি আর কি পৌঁছাতে পারিনি। তো এটা একটু উঁচু ছিল। আর তারপরে এই যে জলেশ্বর মন্দিরের পাশে যে বড় পুকুরটা, এখানেই যে পুকুরটা আছে প্রচুর বড়। এখান থেকে কি মাসে, চৈত্র মাসে না কি মাসে যেন এখানে যে বড় পুজোটা হয়, আমার ঠিক জানা নেই, তোমরা জেনে থাকলে বলো। তো যাই হোক, এখানে ওই সময় প্রচুর মেলা বসে আর লোকজন আসে, পুজো হয়। তো আমার ইচ্ছা আছে ওই সময় যা আসার আর কি। তো তারপরে আমরা দেখো চারপাশটা ঘুরলাম ফিরলাম। আর এখানে দোকানপাট দেখো সব বন্ধ হয়ে গেছিলো, সবাই চলে গেছিলো। তারপর আমরা নন্দী মহারাজকে নমস্কার দিয়ে টাটা বাই বাই করে বাড়ির দিকে এগিয়ে আসছিলাম। তো এখানে পুকুর পাড়ে গিয়ে এই যে ভাই বোনরা দেখতেই পাচ্ছ, ওরা একটু এখানে বসেছিল, ওদের ভীষণ ভাল লাগছিল বলছিল। আর এইদিকে আমরা তারপরে আরো একটু চারপাশটা ঘুরলাম ফিরলাম। তারপরে নন্দী মহারাজের গলায় যে ঘন্টিটা আছে ওটাও একটু বাজিয়েছিলাম সবাই মিলে। তো দেখো দূর থেকে মন্দিরটা দেখতে কতটা সুন্দর লাগে, একদম সাদা রঙের ঝলমলে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগে দিনের বেলায় আসলে। আর এখানে একটা পার্কও আছে সাইডে, আমার ইচ্ছা আছে একদিন আর কি যাওয়ার, তো তখন তোমাদের সাথে শেয়ার করব। তারপর এখানে পাশেই একটা মিষ্টির দোকান খোলা ছিল, তো আমরা বললাম চলো কিছুই তো আর খাওয়া দাওয়া করতে পারলাম না, তো এখান থেকে মিষ্টি খাই। তো মেশো আমাদের সবাইকে মিষ্টি খাওয়ালো। এখানে দেখতেই পাচ্ছ এই যে কালো জাম, তো সবাই এখানে মিষ্টিগুলো খেয়ে নিলাম। আমি তো এই দুটো মিষ্টি খেতেই পারবো না, তবুও সবাই বলছিল পারবি পারবি। মিষ্টি অতটা আমি পছন্দ করি না, তবুও আর কি খেয়েছিলাম একটা ওখান থেকে, আর একটা আমার বরকে দিয়ে দিয়েছিলাম। আর এই যে মাসিমণি দেখো মিষ্টি খাচ্ছে, সবাই এখানে মিষ্টি খেয়েছিল। তারপরে এখানে একটু বসে তারপর আমরা আবার বাড়ির দিকে রওনা হয়েছিলাম। না না, কি বলছি তোমাদেরকে, বাড়ি যাইনি, আমরা আর একটা জায়গায় গেছিলাম। তো তোমাদেরকে বলছি, এই যে বুঝতে পারছো তোমরা, এটা হচ্ছে ঠাকুরনগরের ঠাকুর বাড়ি। তো আমরা তারপরে দেখো 10:30টার দিকে চলে এসেছি ঠাকুরনগরের ঠাকুর বাড়ি। তো এখানেও এসে দেখি কোনো লোকজন নেই, শুধু আমরা কজন। দেখতেই পাচ্ছ লাইট কটা জ্বলছে আর বেশিরভাগ কটা বন্ধই হয়ে গেছে। তো আমাদেরকে সবাই ভাবছে এরা কি করছে কে জানে। আর ঠাকুরবাড়ির এখানে অনেক সিকিউরিটি গার্ডও ছিল, তো তারাও নিশ্চয়ই ভাবছিল দেখো এদের আর সময় হয়নি, এত রাত্রে এসেছে, কি দেখবে কে জানে। তো আমরা বেশ ভালোই লাগলো এই সময়টা, নিলিবিলি চারপাশটা ঘুরলাম পুকুরের সাইড দিয়ে। এই যে যেখানে সবাই ঠাকুরনগরে যে চৈত্র মাসে মেলাটা হবে ঠাকুর বাড়িতে, তখন যে পুকুরে তোমরা স্নান করো, মানে আমরাও করি, সেটাই বলছি। তখন এখানে প্রচুর ভিড়, পা রাখার জায়গা হয় না। আর এখন দেখতে পাচ্ছ রাতের বেলাটা খুবই আর কি নিঝুম, এমনি বিকাল টাইমেও এখানে প্রচুর লোকজন থাকে। তো তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম, তারপরে শুয়ে পড়েছিলাম। আর পরের দিন এখানে দেখো আবার মাছ ধরা হয়েছিল, আর মাছগুলো ক্যাডবেরিকে পাহারা দিতে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর ক্যাডবেরি তো ভাবছে আমাকে পাহারা দিতে দিয়েছো, দাঁড়াও। তো দেখো কিভাবে বসে উকি মারছে, দেখে আমার তো ভীষণই হাসি পাচ্ছিল। তো এখানেও মাছগুলো দেখছিল আর ভাবছিল এতগুলো মাছ আমি কোনটা নেব আর কোনটা রাখবো। তো এখানে পুকুর থেকে এই মাছগুলো ধরা হয়েছিল মাসিমণিদের জন্য। তো এখানে ছোট ছোট মাছগুলো আছে, আর আছে হচ্ছে কটা তেলাপিয়া। তো এইখানে দেখো মাছগুলো বালতি থেকে এই যে রেখে দেওয়া হচ্ছে, আর একটা মাছ পড়েই ছিল, ছোট একটা মাছ। তো ক্যাডবেরি ওটার দিকে তাকিয়েছিল আর হয়তো ভাবছিল এই ছোট্ট একটা মাছ আবার উঠিয়ে নিল, এটা ভেবেছি আমি খাবো, তা না, নিয়ে নিল। তো যাই হোক, ওর ভাবনা ও ভাবতে থাকুক। মাছগুলো সব নামানোর পর তারপরে কাটাকুটি আর কি হয়েছিল, তারপরে রান্নাবান্না হলো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, আর অবশ্যই subscribe, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, ভালো থেকো। দেখা হবে তোমাদের সাথে আর একটি নতুন ভিডিওতে। আর এই যে দাদু, মেসো সবাই, তারপরে আমাদের বাড়ি কদিন পর দুদিন থেকে এনারা সবাই চলে গেছিলো, তারপরে বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো আর মনটাও ভীষণ খারাপ লাগছিল। তোমাদের সাথে সেগুলো আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, ভালো থেকো, সুস্থ থেকো।